হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকাল সকাল বসে গেছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এই যে কী নিয়ে এসছে দেখো, বেগুন, যার নেই কোনো গুণ, তাও লাগে সব, মোটামুটি পাঁচমিশালি অনেক সবজিতেই লাগে, আর শীতকালে তো লাগবেই। এখানে রয়েছে দেখো একদম কচি কচি শিম, এখানে নিয়ে এসে দেখো ফুলকপি, সাথে রয়েছে এই যে ধনে পাতা। আর এইটাই কি আছে বলো তো? এই দেখো শীতের সবজি পালং শাক, কালকে রাতে নিয়ে এসছে। এখন শুধু ওই বেগুন আর ধনে পাতাটা নিয়ে আসলো, আর এই তিনটে কালকে রাতে নিয়ে এসেছিলো।
ঠিক আছে,
তো এই হচ্ছে সবজির মধ্যে সবজি বাজার। আর মাছও কিন্তু কেনা হয়ে গেছে। তো চলো মাছটাও দেখিয়ে দিই, তারপরে কাটতে বসবো। এই দেখো কী মাছ বলো তো, ওরে বাবা, এই দেখো বন্ধুরা শোল ল্যাটা মিশিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? কেটে দেয়নি আজকে, আজকে মানে সেটাই।
আমি দুটো মিশ ও কাট দিলে আজকে বাড়ি আসতে হতো না আমার।
আর জ্যান্ত মাছ মেরেই দিয়েছে সব কটা, জ্যান্ত ছিল কিন্তু সব মেরে দিয়েছে।
সব কটাকে মুগুর দিয়ে মাথায় বাড়ি মারতে বলেছি।
এখন এই কাটাকুটির কাজটা আমাদেরই করতে হবে। তো এই হচ্ছে আজকের সবজি, মাছ নিয়ে বসে পড়েছি। তো চলো এবার সবজি সবজা কাটবো, মাছও কাটতে হবে, মাছটা পরে কাটবো, আগে সবজিটা কেটে নিই। মাছটা শব্দ মেরেছে তো এখন একটু ধক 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 করবে বুকটা। তো চলো সবজি এই মাছটা সাইড করে, হ্যাঁ মাছটা সাইড করে তারপরে সবজিগুলো কাটতে বসি।
এই দেখো নড়ছে দেখো।
তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখো ফুলকপিটা কেটে নিয়েছি, আর এদিকে আলু, টমেটো, আদা, আর এখন কাটছি পালং শাক। তো পালং শাকটা বড় বড় করেই কেটে নেব। এরপরে আছে শিম, বেগুন। তো আগে পালং শাকটা কেটে নিই, তারপরে ওগুলো কাটবো। তো রাতে এনেছে কিন্তু বেশ ভালোই রয়েছে, প্লাস্টিকের মধ্যে করেই রেখেছিলাম, এমনি রাখিনি। তো এই দেখো পালং শাকগুলো বেশ ভালো রয়েছে। আর পালং শাক না একটাই দোষ, এই পাতাগুলো কেমন ফেটে ফেটে যায়, এই যা দোষ। এখনও শীষ পালং ওঠেনি বলো,
ওফ ভগবান, এ খালি শীষ পালং খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
ওটা বেশি ভালো লাগে, কারণ একটু আমার যেই খাবার একটু ঝামেলা, যেই খাবার একটু ঝামেলা সেগুলোই ভালো লাগে।
সদ্য পালং শাক তো উঠেছে।
যেমন কাঁটাওয়ালা মাছ ভালো লাগে, একটু খেতে অনেকক্ষণ সময় লাগে। তারপরে এই যেমন ডাঁটা ডোটা একটু চিবাতে টাইম লাগে।
বাবা
আর এইসব তো বাচ্চারা খায়, যেমন তুমি বাচ্চা।
দেরি আছে, শীষ পালং আসতে দেরি আছে এখন।
তো যাই হোক চলো শাক তো দুটো আটি খুলে নিয়েছি, এখন সুন্দর করে কেটে নেব। তো শাকটা কেটে নিই, তারপরে বাদ বাকি যে কটা সবজি কাটবো। আলুটাও দেখো পালং শাকের আলুটা ছাড়িয়ে রেখেছি, এখনও কাটিনি, কারণ সবজিগুলো একসাথে কাটবো আর শাকটা আলাদা। তো চলো শাকটা পুরোটা কেটে নিই, তারপরে আবার আসছি।
তো বন্ধুরা দেখো পালং শাক কাটা কমপ্লিট। এবারে এই যে আলু, সিম, বেগুন সব কেটে নিচ্ছি। এখনও মাছ কোটা হয়নি, এই জন্য একটু তাড়াহুড়ো করেই কাটছি। তো যাই হোক, এই সবজিটা কেটেই তারপরে মাছটা কাটতে হবে। আমি আর কর্তামশাই মিলে দুজনে মিলে সুন্দর করে কাটবো, ও ছাড়াবে আমি কাটবো, এরকম করে দুজনে মিলে করলে একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এই যে এখন সিমগুলো না সেরকম কচি কচি ঠিকই, কিন্তু এক একটা আবার বাজেও দিয়েছে, এই দেখো কেমন। তো এটাও অন্য জনার কাছ থেকে আনা, ওই জন্যই এরকম। তো চলো সিম দেখি আর কটা দেবো, বাদ বাকি রেখে দেবো। তো সিম দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে হবে পালং শাক। তো বেগুনটা দেখি চলো কেমন, সিম আর দেবো না। এই যে বেগুন, এই দেখো বন্ধুরা কি বেগুন, উফ, এই বেগুন পোড়া খেতে একদম জমে যাবে। পোড়া এখনো খাওয়া হয়নি। উফ কি বেগুন মাইরি, দারুণ বেগুন। চলো বেগুনটা কেটে নিই, তারপরে তো কাটবো পেঁপে। দারুণ বেগুন, দারুণ। শীতকালের বেগুনগুলো দেখতে প্রচুর মজা, খেতে যেমন মজা তেমন গাছে ঝুলে থাকলে সেটা দেখতেও মজা, গ্রাম সাইডে গেলে দেখা যায়। তো চলো কি আর বলবো, সবই তো সবজি কাটাকুটি কমপ্লিট। এই পেঁপেটা জাস্ট কাটবো আর ভাতে দেবো। কারণ পেঁপেটা দেখিনি কেমন হয়। দেখো বন্ধুরা, কালকে পেঁপে সিদ্ধ খাইনি, আজকে তো খেতেই হবে। তো এক ফালা রেখে দেবো আর এক ফালা করবো। তো চলো এরই সাথে সাথে আজকে তাড়াহুড়ো করে সবজি কাটা হয়ে গেল। এবারে মাছটা কেটে একবারে সরাসরি তোমাদের সাথে রান্নাতে চলে আসবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা রান্না কিন্তু বসিয়ে দিচ্ছি, এই দেখো এখন বড়িটা ভেজে নিচ্ছি, পালং শাকে দেবো বলে। তো চলো প্রথমে বড়িটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব, তারপরে বসাবো। এটা একটু ছোট ছোট ওই সোয়াবিন টাইপের, ছোট সোয়াবিন, সোয়াবিনও না, ছোলা ছোলা টাইপের বড়ি। তো এখন ভাজা হচ্ছে। আর এইদিকে দেখো ভাত প্রায় হওয়ার মুখে, নামাবো। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আসছি। এরপরে দেখো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজাভাজি হচ্ছে, দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো এতে, প্রথমে সবজিটা দিয়ে দেবো, আলু, বেগুন আর সিম। তো চলো আলু, বেগুন, সিমটা একটু হালকা ভাজা ভাজা করে নিই, তারপরে আবার আসছি। সবজিগুলো একটু হালকা ভেজে ছেড়েই তারপরে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, হলুদ আর জিরের গুঁড়ো। তো চলো সব দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আর এদিকে কিন্তু ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি। তো এদিকে ফুলকপি ভাপতে হচ্ছে, আর এদিকে এই সবজিগুলো এখন ভাজাভাজি হচ্ছে। এরপরে কিন্তু পালং শাকটা দিয়ে দেবো। আর সেই জলেই কিন্তু মানে লবণ দিয়েছি, আর পালং শাক দিয়ে জল ছাড়বে, ওই দিয়ে কিন্তু তরকারিটা হবে, এক্সট্রা করে কোনো জল অ্যাড করব না। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে সুন্দর করে ভেজে ভুজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো এই যে পালং শাক। অল্প অল্প করে দিতে হবে, কারণ অনেক কড়াই ভর্তি যাবে, একটু মজে গেলে কমে যাবে আবার। তো চলো হালকার ওপরে একটু নাড়াচাড়া দিয়ে একটু মজুক, তারপরে বাদ বাকি আবার একটু দেবো। বন্ধুরা ফুলকপিটা দেখো সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, এবারে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর এদিকে দেখো এটাও কিন্তু সুন্দর করে মজছে। তো এই দেখো জল বেরানো অলরেডি শুরু হয়ে গেছে, এই জলে কিন্তু সেদ্ধ হবে। তো চলো কতটা কি হয় শেয়ার করব, দেখতে থাকো।
বন্ধুরা এই দেখো শাকটা কতটা মজে গেছে, আর সাথে কিন্তু আলু বেগুন সিম একদম সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এই যে ভেজে রাখা বড়িটা। তো বড়িটা দিয়ে কিন্তু সুন্দর করে একদম মিশিয়ে নিতে হবে, যাতে বড়িটা একটু জুসি জুসি ভাব হয়। তো দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে। আর নামানোর আগে আগে একটু চিনি দিয়ে দিলাম। তো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবারে কিন্তু নামিয়ে নেওয়ার পালা। তো পালং শাক আলু বেগুন বড়ি দিয়ে কিন্তু একদম রেডি। তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি।
বন্ধুরা এই যে মাছ ভাজা চলছে, ল্যাটা শোল সব একসাথে। তো এখানে মনে হচ্ছে ল্যাটাই আছে, শোল নেই। তো চলো মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। তো মাছ ভাজা হোক সবকটা, তারপরে আবার আসছি। তো যাই হোক এপিট ওপিট করে ভেজে নেবো, তো সে শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো। বন্ধুরা এই যে মাছগুলোকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো চলো তুলে নিয়ে বাদ বাকি যে কটা মাছ আছে ভেজে নেব, তারপর এটা তরকারি করব। তো চলো দেখতে থাকো। এই মাছগুলো না কানকা বের করতে গেলে মাথাটা ঘেটিটা মুচকে যায়, ওই জন্য দেখো ভেঙেও গেছে আর এক একটা বেঁকেও যাচ্ছে। তো যাই হোক চলো এই মাছগুলো তুলে নিই, তারপরে বাদ বাকি মাছ কটা ভেজে আবার আসছি। এই যে মাছ ভাজা তো কমপ্লিট। এবারে দেখো ফুলকপিটা ভেজে নিচ্ছি, তো হালকা করে একটু ভেজে নেব। তো চলো ভাজা হোক, তারপরে কি করি না করি সবটাই শেয়ার করবো। তো এটা কিন্তু ভাপিয়ে নেওয়া ফুলকপি। তো চলো ভাজা হোক, তারপরে আসছি। এই যে ফুলকপিটা কিন্তু লাল লাল করে ভেজে দিয়েছি, হালকা লাল লাল করে। তো চলো নামিয়ে নিই, তারপরে কিন্তু এতে তরকারিটা বসাবো। তো চলো কি দিয়ে কি করি না করি সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা ফুলকপিটা নামিয়ে নিলাম, তারপরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ। তো চলো এবারে দিয়ে দেবো এই যে আলু। তো চলো একদম বড় বড় করে কাটা আলু একদম সুন্দর করে ভেজে নেবো হালকা লাল লাল করে। তো তারপরে একে একে সব মশলাপাতি দিতে থাকবো। তো চলো আলুগুলো দিয়ে একদম সুন্দর করে নাড়াচাড়ি করে নেব, আর হালকা লালচে লালচে করে একটু ভেজে নিতে হবে। তো চলো একটু লালচে লালচে করে ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো আলুটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? তো দিয়ে দিয়েছি এরপরে এতে হলুদ গুঁড়ো, আর এখন দেবো আদা টমেটো কাঁচা লঙ্কা জিরের গুঁড়ো। তো চলো হালকা পাতলা ঝোল হবে, আজকে বেশি মশলাপাতি কিছু দেবো না। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নিই, এখনও লবণটা দেওয়া বাকি। তো এখানে দিয়েছি আদা, জিরে, টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে একটু হালকা করে কষিয়ে নেব। তারপরে এতে লবণটাও অ্যাড করে দেবো, সাথে জলও দিতে হবে আলু সিদ্ধ হওয়ার জন্য। তো একটুখানি হালকা জলও দিয়ে দিচ্ছি, সুন্দর করে কষিয়ে তারপরে পরিমাণ মতন জল দেবো। তো চলো সুন্দর করে কষিয়ে নিই, তারপরে লবণ আর জল দেবো। তো সঙ্গে থাকো, শেয়ার করব। বন্ধুরা এ দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে একদম তেল বেরিয়ে এসছে। এবার দিয়ে দিয়েছি এতে লবণ, আর তারপরেই দিয়ে দেবো এই যে ভেজে রাখা ফুলকপিটা। দিয়ে সুন্দর করে একটু হালকার ওপর কষিয়ে, বেশি কষাতে লাগবে না, হালকার ওপর কষিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন জল। তো ফুলকপি দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে এবারে দিয়ে দেবো এতে জল। তো জলটা দেবো একদম, যেহেতু হালকা পাতলা ঝোল হবে, খুব বেশি গাঢ় হবে না, তো পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিচ্ছি। তো চলো এবারে জাস্ট আলুটা আর ফুলকপি তো মোটামুটি ভাপিয়ে নিয়েছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, তাও ডান্ডিগুলো যদি একটু শক্তপোক্ত থাকে। তো চলো এটা সুন্দর করে আলু সেদ্ধ হোক, তারপরে আবার আসছি। এ দেখো আলু কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুন্তি ঢুকে যাচ্ছে। তো চলো এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিই, মানে মাছগুলো দিয়ে দিই। তো মাছটা দিয়ে আবার কিছুক্ষণ একটু ফোটাতে হবে। তো চলো সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে একদম টকবক করে ফুটিয়ে নেব। তো খুব আলগা হাতে করতে হবে, কারণ জ্যান্ত মাছ একটু নরমই হয়, আর যেহেতু একটু হালকা করেই ভেজেছি। তো চলো সব ঝোলের সাথে মিশিয়ে একদম সুন্দর করে ফুটিয়ে নিয়ে তারপরে নামানোর আগে তোমাদের সাথে শেয়ার করব। তো একদম হালকা পাতলা ঝোল, এই দেখো। তো চলো একটু সুন্দর করে ফুটিয়ে নিই 2-3 মিনিট মতন, তারপরে আবার আসছে। বন্ধুরা মাছ দিয়ে তো সুন্দর করে ফুটিয়ে নিলাম 3-4 মিনিট মতন। এবারে দেখো এই যে ধনে পাতা দিয়ে দিল, আর এর সাথেই কিন্তু রান্নাবান্নাও আমার কমপ্লিট। তো চলো একবারে তোমাদের সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। রান্নাবান্না তো এর মধ্যেই। তো যারা যারা এখনও ফলো করোনি ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই পাশে থেকো, ভিডিও দেখতে থাকো, ভালোবাসা দিতে থাকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো দেখা যাক মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী রেখেছি। এই দেখো লাঞ্চ থালির মেনুতে রয়েছে প্রথমে গরম গরম ভাত, এখানে রয়েছে পালং শাকের চচ্চড়ি, রয়েছে এখানে আলু ফুলকপি দিয়ে ল্যাঠা মাছের একদম হালকা পাতলা ঝোল। তো আজকে একদম হালকা রান্না করেছি, কারণ কালকে খুব রিচ খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, এই দেখো পালং শাকের ঘন্ট, যেখানে দিয়েছি আলু, বেগুন, সিম আর বড়ি। তো বেশ ভালোই লাগে এখন শীতের পালং শাক, আর পালং শাকটা বরাবরই ভালো লাগে।
তো পালং শাকের ঘন্ট, এরপরে উঠবে আবার শীষ পালং, ওটা তো আরও ভালো লাগে, আমার তো খুব বেশ ভালো লাগে। তো আমার কর্তামশাই অতটা ভালো লাগে না, কারণ ডাঁটা তো, ডাঁটা অতটা খেতে চায় না, কিন্তু বেশ উপকার খাওয়া, এটা আয়রন থাকে ভালোই। তো দেখতে দেখতে কিন্তু পালং শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এবারে দেখো মাছ দিয়ে, তো আজকে করেছি আলু ফুলকপি দিয়ে ল্যাটা মাছের একদম পাতলা ঝোল। জ্যান্ত ল্যাটা মাছ নিয়ে এসেছিলো, সেটা পাতলা ঝোল করেছি। সে কী দারুণ যে স্বাদ, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে, নামানোর আগে ধনে পাতা, বুঝতেই পারছো। দেখতে পাচ্ছেন সুন্দর করে মেখে মুখে নিয়েছে, আলু একটা চটকে নিল, এবার সুন্দর করে খাচ্ছে ফুলকপি দিয়ে। আর এই ফুলকপির সিজনে ফুলকপি দিয়ে প্রত্যেকটা মাছ ট্রাই করা উচিত, বেশ লাগে। যেমন কাটাপোনা, তেমন তেলাপিয়া, তেমন ল্যাঠা, তেমন কই, তেমন চিংড়ি, সব ভালো লাগে ফুলকপি দিয়ে। তো দেখো মাছটা ছিটছে, আর মাছটা এত জ্যান্ত ছিল তো, মাছটা দারুণ স্বাদ। দেখো মানে চামড়া উঠছে না, এরম একটা ব্যাপার, একদম সুন্দর মাছটা টেস্টিও ছিল। তো কর্তামশাই তো একদম সুন্দর করে দেখো বের করে খাচ্ছে। তো এই মাছটা অনেক দিন পর বাজারে আজকে দেখেছে, তো নিয়ে চলে এসছে। তো দারুণ খেতে লাগলো মাছটা। আর এইভাবেই চললো আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানেই টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।